আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, অনেকগুলো বই আমার লাইব্রেরীতে অ্যাড হতে যাচ্ছে, প্রায় 50টার কাছাকাছি। আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ। বই কেনা আমার নেশা। আমি বিশ্বাস করি বই কিনে কে দেউলিয়া হয় না, ফকির হয় না, মিসকিন হয় না। বই জ্ঞানের ভান্ডার, রেখে যাচ্ছি সাদাকায়ে জারিয়া হিসেবে। আমার লাইব্রেরি থাকবে আমার প্রজন্মের জন্য। আমি মারা যাব, আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনি, তাদের প্রজন্মরা এটা টিকে রাখবে, এখান থেকে এলেম নিবে, সেই অনুপাতে আমল করবে। আমি কবরে শুয়ে শুয়ে সেই নেকি পাবো ইনশাল্লাহ। আর এই নেকিতে আমি অংশগ্রহণ করাচ্ছি আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যে যারা অনেক সময় হাদিয়া দিয়েছে বই, তাদেরকেও, সাথে সাথে আমার বাবা মা, তারা অত্যন্ত পরিশ্রম করে কষ্ট সহ্য করে আমাকে টাকা পয়সা দিচ্ছেন, তার বিনিময়ে আমি এই বইগুলো অনেক ক্রয় করেছি, তারাও যেন সাদাকার নেকি পায়। তো আজকে ঢাকা থেকে এটা এসেছে, আর রাজশাহী থেকে গতকাল আমি এখানে নিয়ে এসেছি। দুটাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এর ফাঁকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে অনেকেই বলে অনেক বই ক্রয় করেছি, কত বই কিনবো, অনেক বই পড়াই হয় না। তো এখানে ছোট্ট একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে বই পড়ার সাথে বই কিনা রিলেটেড নয়। একজন মানুষ বই পড়তে জানে না, কিন্তু সেই মানুষটা বই কিনে আরেকজনের গিফট করতে পারে। আরও বিষয়, সেটা হচ্ছে যে আমাদের বড় ভাই মৃত সাদাত হোসেন খান ফাইসাল রাহিমাহুল্লাহ, ওনার জীবনী পড়তে গিয়ে যেটা ওনার স্ট্যাটাসে দেখলাম, মোবাইলে স্ট্যাটাস দিয়েছিলেন উনি, সেটা হচ্ছে যে আগে বই পড়ার আগে সিলেক্ট করতে হবে কোন বই এখন আমার পড়া উচিত। আসলে আমি সেটাকে এভাবে বুঝি, সেটা হচ্ছে যে আমরা যেমন অসুখ হলে ঔষধ খাই, যে ঔষধ দরকার সেই ওষুধ খেতে হয়। আমার হয়েছে জ্বর, আমি জ্বরের ওষুধ বাদ দিয়ে আমি যদি অন্য ওষুধ খাই তাহলে তো আমার রোগ সারবে না। ঠিক তদ্রূপ আমাকে এখন কোন বইটা পড়তে হবে আমরা এই সিলেক্ট করতে পারি না, আমরা নির্ণয় করতে পারি না, যার কারণে বই পড়া আমাদের ভালো লাগে না। যখন যে বই পড়া আমাদের উচিত তখন সেই বইটা যদি আমরা পড়তে পারি তাহলে এলেম আমরা অর্জন করতে পারবো এবং বই পড়ার অনীহা আসবে না। তো এজন্য বই যদি অনেক থাকে, যুগোপযোগী এবং বিষয়ভিত্তিক, তখন কিন্তু এই বইটা এখন নয়, এখন সেই বইটা পড়া ভালো। এই দেখে শুনে আমরা বইটা পড়তে পারবো। আলহামদুলিল্লাহ, খুবই দুর্দান্ত একটা বই, সেটা হচ্ছে প্রিয় নবীর সংক্ষিপ্ত জীবনী, বান্দার প্রতি আল্লাহর 10 নসিহা, রুটির ঝুড়ি রেখো না খালি, খুবই চমৎকার একটা বই। চেয়ারে সালাত আদায়ের বিধান, সেকুলারিজমের ইসলামীকরণ। এরপরে একটা বই আছে দাওয়াতি ময়দানে মানহাজ স্পষ্টতার প্রভাব ও প্রয়োজনীয়তা, ইসলামের সুন্নার মর্যাদা, মাশাআল্লাহ, সিরাতুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুক্তির নিরিখে সুন্নার প্রামাণ্যতা, একই সূত্রে গাথা, আল্লাহর সকল সিফাত একই সূত্রে গাথা, সফরে আদব ও আহকাম, বিভিন্ন ধর্মে উপাস্যের ধারণা, আকিকাহ ও ইসলামী আনকমন নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের নিয়মাবলী, মিনহাজুল মুসলিম, আরকানুল ইসলাম ওয়াল ঈমান, জান্নাত পাবার সহজ উপায়, ওযু এবং সালাত আদায় করুন যেভাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন, মাতা পিতার প্রতি সদ্ব্যবহারের ফজিলত, পর্দা ও ব্যভিচার, স্বামী স্ত্রী প্রসঙ্গ, আসহাবে কাহাফ, এমবিয়াস, জাল হাদিস রচনার পটভূমি, সৎ সন্তান গড়তে হলে, ওহে যুবক, কোরআনুল কারীম তাওহীদ, যেসব আমলের সওয়াব মৃত্যুর পরেও জারি থাকে, বাংলাদেশে ম্যাসাকার জুলাই আগস্ট 24 রাষ্ট্র সংস্কারের নামে নয়া প্রস্তাবনা, আমানতদারিতা গালেব স্যারের মূলনীতি পূর্ণ 100 সহিহ হাদিস, এসো প্রশ্নোত্তরে দিন শিখি, সত্য পথের পথিক রফিক আহমদ, দৈনন্দিন জীবনে ইসলাম পবিত্রতা অধ্যায়, কতিপয় বিভ্রান্তির অপনোদন, সালাফি মানহাজ অনুসরণের আবশ্যকতা, আমলনামা, জামাতবদ্ধ তারাবি সুন্নাত না বিদাত, মানুষ মরণশীল, কোরআন ও হাদিসের আলোকে ভালোবাসা, তালিমুন নিসা, প্রবাসের জীবন উপন্যাস, আদর্শ সন্তান গঠনে মহিষী মা, ইতিহাসের কালজয়ী কাহিনী, ফতোয়া সংকলন, মাসিক আত-তাহরিক 18তম সহস্র, আল্লাহর সান্নিধ্য লাভে ইবাদত গুরুত্ব ও তাৎপর্য। এরপর কর্মী সম্মেলন 2022 স্মারক গ্রন্থ 2, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। এরপরে দার্সে হাদিস সিরিজ 1, চমৎকার একটা বই, প্রশ্নোত্তরে হাদিস জানি, খুব চমৎকার বই মাশাআল্লাহ। তো সকলকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে উৎসাহ দেওয়া যে আসুন আমরা বই ক্রয় করে রেখে দেই, এরপরে সময়ে সময়ে সেই বইগুলো পড়ে জ্ঞান অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বইগুলো পড়ে এলেম জ্ঞান অর্জন করে সেই অনুপাতে আমল করে জান্নাত ক্রয় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।